হ্যালো ফেসবুকবাসী অ্যান্ড ইউটিউববাসী, sagarekha lifestyle ব্লগে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আমি ঘুম থেকে উঠে পড়ছি এবং উঠে পড়েই আমি দেখুন কি কার্যক্রম শুরু করছি। আপনারা তো জানেন আমার প্রাণ প্রিয় সোনা বউ বাসায় নেই, তো সকাল সকাল উঠেই আমি যে কাজটি শুরু করছি, আর আসলে সকাল বলতে হচ্ছে আমার দুপুর, মানে দুপুর 1টা বাজে আর কি। যেহেতু আমি ঘুমাই হচ্ছে ভোরে প্রায় 5টার দিকে, তো ঘুম থেকে উঠতে এরকম বাজে যায় 1টা। তো সকাল সকাল উঠে দেখুন আমি কার্যক্রম শুরু করতেছি। এই যে ভাত বসাইছি, ভাত প্রায় হয়ে আসতেছে। আর এদিকে দেখুন আমি আজকে যে তরকারি রান্না করব সেটি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, বলুন তো কি এটা? এটা হচ্ছে অত্যন্ত একটা পুষ্টিকর খাবার, সেটা হচ্ছে পেঁপে। এবং অত্যন্ত পুষ্টিকর খাবার হচ্ছে এখানে ডাল আছে, মুসুরির ডাল, এবং সাথে কিছু আমি বুটের ডাল দিয়েছি। তো আজকে এই পেঁপে এবং মুসুরের ডাল, বুটের ডাল দিয়ে একটি সুস্বাদু মজাদার আমি রেসিপি তৈরি করব। তো ঠিক আছে দর্শক, তাহলে দেখতেই থাকুন আমার রেসিপিটি এবং আজকে আমি সারাদিন কি করি দেখতে থাকুন। আশা করি অনেক ভালো লাগবে, অনেক এনজয় হবে, অনেক মজা পাবেন। তো ঠিক আছে, আমি আমার কার্যক্রম চালাইতেই থাকবো, আপনারাও ভিডিওটি সুন্দরভাবে দেখুন এবং এনজয় করুন।
ও,
এই দর্শক, আমি এখন আলুর ভর্তা করব, সাথে আমার বউ ফোন দিছে, কথা বলতেছি আর আলু ভর্তা করতেছি।
এই যে আমি সুতার দোকান দিলাম আমার দিদিমার সাথে। এই সুতিলের ফ্যানটা নাগেই কেবল।
সুতি বড়, সুতি বড়, সুতি বড়।
এই সুতিছি, তুমি তো 8000 ফ্যান নিয়ে আসলাই, খালি কষ্ট।
তো দর্শক, আমার বউ বাবার বাড়িতে যায় সুতার দোকান দিছে আমার দিদিমার সাথে, শুয়ে বসে আরামসে শুয়ে বসে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, সুতার দোকানে মেলা টাকা লাভ, সুতা এখন মেলায় এখন দাম।
হ্যাঁ, সেই রিল্যাক্সে আছে। বাড়িতেও সে অবশ্য সুতার দোকানেই দিয়ে থাকে।
হ্যাঁ, সুতার দোকানে।
অল টাইম। কালকে তো আপনাদেরকে দেখাইলাম আমি ব্যাপারটা, তো কালকে দেখাইলাম, আপনাদেরকে দেখাইলাম না, তো ওইটাই হচ্ছে ব্যাপার আর কি।
হ্যাঁ, কি দেখাইছো গো?
হ্যাঁ, যা দেখাইছি দেখাইছি, যা দেখাইছি দেখাইছি, সেটা দর্শককে দেখবে।
হ্যাঁ, বলো না। এই বেশি কথা বলিও না, আমাকে বলো।
তো
তো বলবে না বা আমার সামনে বলতেছো কেন?
এই যে আমার ভর্তা করা হয়ে গেছে, আর তরকারি হচ্ছে।
ও বলবে তা। হ্যাঁ, খালি বন্ধুদের সাথে কথা বলতেছে তাইলে।
হ্যাঁ, ভর্তা এই দেখেন আমার বউ খালি প্যাকেট প্যাকেট করতেছে। তো ঘটনা হচ্ছে যে এই যে
বলো।
ভর্তা করা হয়ে গেছে আমার। এখন আমি ভর্তা দিয়ে একটু হালকা করে খাবো, তারপর তরকারি আবার খাবো।
তোমার ভিডিও কখন ছাড়বা?
এই যে দেখুন আমার তরকারিটা পেঁপে এবং ডাল দিয়ে প্রায় হয়ে আসতেছে। আমি তো আলু ভর্তা করলাম, আলু ভর্তা দিয়ে একটু হালকা খেয়ে নিলাম, খিদা লাগছে যেহেতু। আর এই তরকারিটা হচ্ছে, তরকারিটা হয়ে গেলে দেন পরে আর কি আরও তরকারি দিয়ে তখন খাবো। তোমার তরকারিটা কেমন স্বাদ হয়েছে সেটা আমাদেরকে আমি জানাবো।
দিনগুলো আসে আজ ফিরে, বুক ভেঙে যায় যে আমার। জোছনার ছায়াতে নীরব মায়াতে কত কথা হতো দুজনার।
বিরহের আগুনে শুধু জ্বলে মরে, কি ব্যথা আমায় তুমি দিলে।
আমি তো বুঝিনি, ভুলেও ভাবিনি ভেঙে যাবে ভালোবাসা, ও মরে যাবে ছিল যত আশা। আমি তোমার তরে সারা জীবন স্বপ্ন বাসর যাব বাঁধি।
আমার চোখে তুমি মহাসাগর, তোমার চোখে আমি নীল। আমার চোখে তুমি মহাসাগর, তোমার চোখে আমি।
বন্ধুরা দেখুন, আমি আমার বউ যে কাজটি করতো মেজে ওয়াশ, সে কাজটি আজকে আমি করলাম। জানি না কতটুকু করতে পারছি, তবে চেষ্টা করছি, যেহেতু আমার বউ নেই বাসায় অনেকদিন যাবত। সো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্বটা আমার কাঁধেই পড়ে। তো আমি চেষ্টা করছি আর কি যথাসাধ্য যতটা ক্লিন করা যায়। আমার বউ অনেক ভালো পারে। আর একটা <laughs> মজার বিষয় বন্ধুরা, সেটা হচ্ছে যে এই যে দেখুন আমার হাত, ক্যামেরা হয়তো অতটা বোঝা যাচ্ছে না, মানে আমার হাতও আমার প্রাণপ্রিয় সোনা বউয়ের মতো বালিয়া মাছের মতো সাদা হয়ে গেছে। মানে সব সময় আসলে জল নাড়াচাড়া করলে হাত একটু সাদা হয়ে যায়। তো আমার সোনা বউটার হাত সাদা হয়ে যায়, প্লাস হাতের আঙুলের মধ্যে কমি ধরছে। যাই হোক, অনেক কষ্টদায়ক কাজ এগুলা। আমাদের যাদের বউ আছে, ঠিক আছে, বাড়ির মহিলা মানুষরা এই কাজগুলো করে থাকেন, আমরা হয়তো বুঝি না, টের পাই না, যে মনে করি যে না ইজি কাজ, বাট রান্না বান্না থেকে শুরু করে যা যাবতীয় সমস্ত ধরনের যে গৃহস্থলের যে কাজ, সব কাজই কিন্তু আসলে গুরুত্বপূর্ণ কাজ এবং এই কাজগুলো করার পিছনে অনেক পরিশ্রম করতে হয়। এটা আমরা অনেক পুরুষরা অনেক সময় বুঝি না, বাট এটাই সত্য। তো যাই হোক, আমি রান্না বান্না করতেছি, বাসাটা যতদূর পারা যায় ক্লিন রাখার চেষ্টা করতেছি, কারণ আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি। আর আমার বউ তো জানেনই, সে অল টাইম পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার চেষ্টা করে। আমিও চেষ্টা করতেছি, যা জানি না কতটুকু পারতেছি, সাধ্যের মধ্যে আর কি যতটুকু সম্ভব। তো এই হচ্ছে অবস্থা। তো আমি অবশ্যই এনজয়িংলি কাজগুলো করতেছি, ঠিক আছে, রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কাজ, হ্যাঁ, আমার মানে আমি এনজয় নিয়ে করতেছি, মানে বিরক্ত বোধ বা এরকম কোনো কিছু না। তো যাই হোক, আপনারা যারা পুরুষ মানুষ রয়েছেন, যখন আপনাদের বাসায় আপনার মা বা আপনার বোন হোক বা আপনার বউ হোক থাকবে না, আপনারাও চেষ্টা করবেন উইলিংলি এই কাজগুলো করার, তাহলে অনেকটাই আর কি বাড়ির মহিলাদের হেল্প হবে। তো এই হচ্ছে অবস্থা। এই যে আমাদের অফিসের অবস্থা দেখুন, অফিস ফাঁকা, বাট কিছুক্ষণের মধ্যেই অফিস পরিপূর্ণ হয়ে যাবে, জনগণ চলে আসবে, অফিস রুমে আমাদের কাজ শুরু হয়ে যাবে। আর এই যে বাইরের পরিবেশ দেখুন, সুন্দর বাতাস বইছে। এই যে দেখুন আমাদের সজনার গাছটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এই সজনা গাছে আর কয়েক মাস পরে সুন্দর করে সজনা ধরবে এবং সেই সজনাগুলো আমাদের এই যে গ্রিল আছে, গ্রিল দিয়ে ভেতরে ঢুকে যাবে। অনেক সুন্দর পরিবেশ। সূর্য ডুবে গেছে, সূর্য ডুবে গেছে, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে আসবে। তো এই হচ্ছে অবস্থা, আমাদের অফিসের কার্যক্রম শুরু হয়ে যাবে। তো এখন আমি একটু হালকা খাওয়া দাওয়া করে নিব, তারপর কাজে বসবো। এই হচ্ছে আমাদের ফ্রিল্যান্সিং টিম, আমরা ফ্রিল্যান্সিং কাজ করে থাকি, তার অফিস। তো আজকে তো আমি বাসাটা পরিষ্কার করছি, মেঝে টেজেগুলোর জন্য চকচকা লাগতেছে, হালকা ভালো লাগতেছে দেখতে।